হ্যালো,
পাম্প চালাচ্ছি,
তুমি এখন পাম্প চালালে, আমি লাইভে আসলাম।
এক ছিটে জল নেই,
বাবা ওদিকে খটখট করছে।
জল নেই। ওখানে জানা।
চ মোটু ঘরে চ। যারা জয়েন করছো একটুখানি কমেন্টে হাই হ্যালো কিছু লেখো, না তো আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি ঠিকঠাক দেখা বা শোনা যাচ্ছে কি না। আমাকে ঘরটা ট্রান্সফার করতে হচ্ছে ওই ঘর থেকে এই ঘর, কারণ ও ঘরে অসুবিধা, তাই লাইট জ্বালায়। যারা জয়েন করছো একটুখানি কমেন্ট করো। হ্যালো হ্যালো, গুড মর্নিং সবাইকে। যদিও বারোটা দশ হয়ে গেছে, মর্নিং আর নেই, তো যাই হোক দিনের প্রথম তোমাদের সাথে কথা হচ্ছে, তো মর্নিং। হ্যালো, আজকে একটুখানি লেট হয়ে গেলাম আসতে, সাড়ে এগারোটা এগারোটার দিকে আসি লাইভে, তো একটু লেট হয়ে গেলাম, একটু বেরিয়েছিলাম, তো সবেমাত্র ফিরলাম, ফিরেই লাইভে আসলাম, তো ওই জন্য একটু না বেশ অনেকটাই লেট হয়েছি আর কি। চটজলদি একটু জয়েন করে যাও যারা যারা এই মুহূর্তে অন রয়েছো, আর প্লিজ লাইভটা একটু লাইক করে দিও। যারা যারা জয়েন করছো একটু প্লিজ লাইভটা লাইক করে দিও, আর একটু কমেন্ট করতে থাকো বেশি বেশি করে। যে লাভ দিচ্ছে তাকেও অনেক ভালোবাসা।
হাই, শুভ দুপুর, কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? ঝটপট ঝটপট জয়েন করো আর একটু কমেন্ট করতে থাকো। হ্যাঁ আমি ভালো আছি, বাহ বাহ। আমার নাম তানভীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you for joining Tanvir. তোমার বাড়ি কোথায় আমি জানতে পারি? অবশ্যই জানতে পারো, আমি কলকাতায় থাকি গো। তুমি কোথা থেকে লাইভ দেখছো? চুলগুলো তো খুব ডিস্টার্ব করছে। তোমার নেট স্লো চলছে, বুঝতে পারছি গো, নেট স্লো চলছে বুঝতে পারছি। আসলে কি প্রচণ্ড নেট প্রবলেম, কি করি বলো তো, কি করি কি করি, প্রচণ্ড নেট প্রবলেম। হ্যাঁ তোমার লাইফটা ভালো হচ্ছে না, ঝাপসা ঝাপসা। আচ্ছা দাঁড়াও কি করি বলো, তার উপর বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য একটুখানি প্রবলেম প্রবলেম হচ্ছে। প্রপার কলকাতা না কোন জেলাতে? হ্যাঁ গো প্রপার কলকাতা। আরে লাইভ কেটে কেটে যাচ্ছে, বলছে ঠিক ঠিকঠাক হচ্ছে না। এবার দেখো कहाँ से हो जी কলকাতা। এটা দিয়ে দেন না রে চেয়ারটা, বসি।
আমার বাড়ি হচ্ছে
প্রতিদিন একই কথা, বাড়ি
mango city, Malda. Thank you for joining.
বস এখানে বস।
Thank you, thank you. যে বলছিলে ঠিকঠাক দেখা যাচ্ছে না, এবারে বলো তো ঠিকঠাক হচ্ছে কিনা লাইভ, হেজি আসছে কিনা লাইভটা? দূর থেকে যদি হটস্পট দেওয়া যেত তাহলে দিয়ে দিতাম। কি আর করার বলো, কি আর করার, হটস্পট তো দিতে পারবে না তো। Thank you ও, তুমি বলেছো। মালদা এসো ঘুরতে, খুব ভালো লাগবে। একদম যাওয়ার ইচ্ছা আছে, দেখি কবে হয়। মালদায় আম খেয়েছো? না গো, খাওয়ার সুযোগ হলো কোথায়। তাও সেম দেখাচ্ছে, তোমার মনে হয় নেটওয়ার্ক খারাপ? একদমই খারাপ। লাইক দিতে ভাবে লাইভটা করতে পারি তো। মার ফোন থেকে হটস্পট অন করি, দেখি যদি হয়। দাঁড়াও এক সেকেন্ড, চেষ্টা করছি। জানি না ঠিকঠাক হবে কি না, তো তাও চেষ্টা করছি যদি হয় তো। বাট তোমার নাম কি? আমার নাম রায়া। সব ঠিকঠাক হবে বন্ধু। বাড়ি কোথায়? বাড়ি কলকাতা গো। বিয়ে কত বছর হলো? হলো এই চার বছর।
কলকাতার কোথায়? Baruipur. Hello Biju, how are you? Hi, আমি কলকাতা থেকে আপনার চ্যানেলে নিয়ে। Thank you join করার জন্য লাইভে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পরের লাইভে যাতে সাথে থাকতে পারো। এক এক সময় কমেন্টগুলো ঢুকতে দেরি করছে গো, কি করি বলো তো? দাদা কিসে জব করে? ব্যাংকে গো। তোমার ছেলে আসছে, ক্লিয়ার আসছে না, কি করি বলো তো? ক্লিয়ার না এসে আসলে।
হুম।
কেমন আছো? ভালো আছি গো। দাদা কোথায় থাকে? দাদা কিসে জব করে? দাদা এ, আমার সাথেই থাকে, কোথায় আর থাকবে? আর ব্যাংকে।
হুম।
হ্যাঁ, সাবস্ক্রাইব করলাম, thank you go, thank you.
hmm. হ্যাঁ না।
I am fine, okay. আমি ঢাকুরিয়ায় থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো, প্রচণ্ড নেট প্রবলেম করছে আজকে, লাইভটা আমি বেশিক্ষণ করতে পারলাম না। তো দেখছি রাতের দিকে যদি পারি লাইভে আসবো, ওই আটটা সাড়ে আটটার দিকে আর কি, যদি পারি লাইভে আসবো। তো এখন অফ হয়ে যাচ্ছি, কারণ আমি জানি না ঠিকঠাক হচ্ছে না বলছো, তো কি আর করার। হ্যাঁ, কিছু বলছো না কেন? বলছি তো এখন লাইভটা অফ করছি, রাতের দিকে লাইভে আসবো ওই আটটা সাড়ে আটটার দিকে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এখন অফ হয়ে যাচ্ছি, প্রচণ্ড নেট প্রবলেম করছে, আমি বুঝতে পারছি তোমাদের কমেন্ট অনেক সময় ঢুকতে দেরি করছে, দেরি করে করে ঢুকছে। তো চোদ্দো জন আছো এখনও, অফ হতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, আজ নেটটা আমার সাথে সাথ দিচ্ছে না। সাবস্ক্রাইব করে দিলাম, পরে লাইভে এসে একদম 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 রাতের দিকে লাইভে আসবো, অবশ্যই চলে এসো লাইভে। তো টাটা। আমি আর্মিতে জব করি এখন, আসাম পোস্টিং বাড়ি। আচ্ছা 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 আচ্ছা। তো thank you গো, লাইভটা জয়েন করেছো এত কাজের মধ্যে থেকেও, thank you তার জন্য অনেক। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, রাতের দিকে লাইভে আসবো। লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, একদম লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। টাটা।